দেখেন এত সুন্দর আর colour, যেটা হচ্ছে mustard yellow কালারটা, আরেকটা রিকোয়েস্টেড কালার,
কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে, like note colour, light note কিন্তু প্রায় 7টা কালার অ্যাভেলেবল থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপুদের পছন্দের ডিজাইনটা কিন্তু চলে আসছে। শুধু পছন্দের ডিজাইনটাই যে আসছে তা কিন্তু না, আপনাদের এই পছন্দের কালেকশনটার মধ্যে কিন্তু অনেকগুলো নতুন কালার রিস্টক করা হয়ে গেছে। ওকে, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর হবে। বাট আগে হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দেবো। এটা হচ্ছে Fashion Ka Ghar Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 3-তে 3/3 নাম্বার শোরুম। অনলাইনের জন্য এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, তো আমরা এক এক করে ড্রেস দেখানো স্টার্ট করব। আর এই ডিজাইনের এত সুন্দর সুন্দর কিছু কালার রয়েছে, আর এত সুন্দর সুন্দর কিছু কালার স্টক করা হয়েছে যেগুলো মানে একদম আনকমন। যেমন ফার্স্টে একটা দেখাচ্ছি, একটা জিনিস দেখাই আমি। ওকে, আপনাদেরকে একটা জিনিস ফার্স্টে দেখাবো। এই যে দেখেন, এই যে আপনারা এটা দেখতেছেন না, এটা কিন্তু ওয়ান পাজামার ঘের, ঠিক আছে? শুধুমাত্র একটা যে পার্ট থাকবে না, সেই একটা পার্টের ঘেরই এটা। আচ্ছা, আর যখন হচ্ছে আমরা এটা পুরোটা দেখাবো, আপনারা বিলিভ করতে পারবেন না। আমার মনে হয় না আমি এটা দেখানো আমার পক্ষে পসিবল, এত পরিমাণ ঘের। জাস্ট দেখেন এত সুন্দর একটা ফার্সি সালোয়ার বা স্কার্ট প্লাজোর এরকম ঘের হতেই পারে না। জাস্ট দেখেন এত সুন্দর আর এত পরিমাণ ঘের। ওকে, আর কালারটা যদি বলি এত সুন্দর। এটার উপরে কাজটা দেখেন, ম্যাচিং কালার কট সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজটা এখানে করা রয়েছে। জাস্ট দেখেন ফ্লাওয়ারের উপরে ছিটে ছিটে ফ্লাওয়ারের কাজ থাকবে। এন্ড নিচের পার্টটা আমি তো জাস্ট এটার ঘের দেখতে ব্যস্ত, এত পরিমাণ সুন্দর আর এত পরিমাণ ঘের। অনেক সুন্দর ডিপ একটা হচ্ছে জাম কালার হয় না, এটা একদম সুন্দর একটা ডিপ জাম কালারের মধ্যে। কালারটা কিন্তু অমায়িক সুন্দর, একদম আনকমন একটা কালার। নিচে প্যানেলে দেখেন অনেক সুন্দর করে ম্যাচিং কালার সুতো দিয়ে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। এন্ড এই যে দেখেন নিচের প্যানেলে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ ও রেশমি সুতোর কাজ রয়েছে, স্টোনের কাজ থাকবে একদম সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে। নিচে প্যানেলে কাট ওয়ার্ক করা থাকবে। আর যদি বলি এটার ব্যাক সাইডের কথাটা, তো এটা থাকবে ব্যাক সাইড, পুরো ব্যাক সাইডে ছেটা ছেটা আপনারা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাবেন, সেটা ফ্লাওয়ারের কাজ করা থাকবে। ওকে, আর একটা জিনিস ভিউয়ার্স, এটাতে কিন্তু ভিতরে একদম ফুল হচ্ছে ইনার দেওয়া রয়েছে, সফট একটা ম্যাটেরিয়ালের ইনার দেওয়া রয়েছে, যাতে আপনাদের র্যাশিং এর কোনো প্রবলেম না হয় বা স্কিন যেন শো না করে এরকম কিছু। আচ্ছা, তো এখন হচ্ছে আরেকটা জিনিস দেখাই এটাতে দেখেন ব্যাক সাইডে হচ্ছে আপনারা এলাস্টিক পেয়ে যাবেন, আর ফিটিংস এর জন্য কিন্তু ফ্রন্ট সাইডে টাসেল ইউজ করা হয়েছে। আচ্ছা, তো আমরা হচ্ছে এখন এটার বডি পার্টটা দেখাবো। এটা কিন্তু অনেকগুলো কালার রয়েছে। ওকে, প্রায় হচ্ছে 6-7টা কালার থাকবে। এটা থাকবে বডি, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে, লাইক 44 না ভাইয়া, 44 পর্যন্ত সাইজ এটা অ্যাভেলেবল পাবেন আপনারা। এই যে দেখেন লাস্ট 44, আর বাকি যে সাইজগুলো আছে সেগুলো আপনাদেরকে মেকিং করে নিতে হবে, এটা আমি ফার্স্টে বলে দিয়েছি। আর এই যে দেখেন খুব সুন্দর করে এটার হচ্ছে নেকের কাজটা যদি দেখাই, অনেক সুন্দর চওড়া প্যানেলে কাজ করা থাকবে এন্ড একদম সম্পূর্ণ রিয়েল স্টোন ম্যাচিং সুতো এবং কিন্তু রেশমি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, রিয়েল স্টোন, সবগুলো ডায়মন্ড কাট স্টোন। ওকে, যেমন গ্লাসের স্টোন, স্টোন কিন্তু হচ্ছে গ্যারান্টি দেওয়া আছে, ঠিক আছে? এগুলো সহজে কালো হবে না আর পরে তো যাবেই না। এই যে দেখেন খুবই সুন্দর, যেগুলো এক্সট্রা লাগানো থাকবে ওগুলোতে একটু পড়বে। আর এই যে পুরো যে বডিতে কাজ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হচ্ছে রিয়েল মিররের কাজ প্লাস কিন্তু স্টোনের কাজ থাকবে। আর এটা হচ্ছে নিচে প্যানেলে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রিয়েল স্টোনের। এন্ড হচ্ছে দেখেন কিউট করে কাট ওয়ার্ক করা রয়েছে, প্লাস কিন্তু টার্সেল করা থাকবে। আর এটা হচ্ছে এটা স্লিভটা, স্লিভের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে আপনারা সেম টু সেম ভাবে কাজ পেয়ে যাবেন। এটা ব্যাক সাইডে দেখি, আমি ফার্স্ট এটা ডিটেলসে বলে দিব এন্ড বাকি যেগুলো থাকবে সেগুলো জাস্ট কালার দেখাবো। এবং ব্যাক সাইডে দেখেন ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাবেন, খুবই সুন্দর। ব্যাক সাইডে একটা টার্সেল দেওয়া থাকবে ফিটিংস এর জন্য। আর এটা থাকবে নিচে প্যানেলে, নিচে প্যানেলটা খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা রয়েছে, প্লাস কিন্তু পার্লের টার্সেল করা থাকবে। আচ্ছা, এটার দোপাট্টাটা দেখবো। থাকবে হচ্ছে এটার দোপাট্টা, মাশাআল্লাহ এত বড় আর এত সুন্দর একটা দোপাট্টা। জাস্ট দেখেন পাকিস্তানি ড্রেসের এত বড় এবং লং একটা দোপাট্টা, সেম করা হচ্ছে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। জমিনে ছেটা ছেটে এভাবে ফ্লাওয়ারের কাজটা করা রয়েছে, চার সাইডে এভাবে বর্ডারে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। ওকে, আমরা এক এক করে বাকি কালার গুলো দেখাবো। এন্ড এটার প্রাইসটা যদি আমি বলি, এটার প্রাইসটা কিন্তু আগের প্রাইস, এটা খুবই রিজনেবল প্রাইসে রাখা হয়েছে। আর এটার কিন্তু এখন আমাদের কস্টিং বেশি হলেও আমরা কিন্তু হচ্ছে এটা প্রাইস বাড়াইনি। ওকে, প্রাইসটা আমি পরে বলবো, যাদের মনে আছে তারা তো জানবেই, এন্ড প্রাইসটা পরে বলবো। এটা থাকবে আপুদের ফেভারিট একটা রিকোয়েস্টেড কালার, যেটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারটা। ওকে, এই যে দেখেন এত সুন্দর, এটাতে কিন্তু হচ্ছে হালকা কাঠালি একটা শেড থাকবে। ওকে, কাঠালি মাস্টার্ড কালার যেটাকে বলে না, ঠিক ওই টাইপের একটা কালার থাকবে, খুবই সুন্দর। ওয়াও, জাস্ট দেখেন এত সুন্দর। ওকে, তো এটা নেক্সট কালার দেখাবো। ওকে, তো দেন থাকবে একটা note colour, light note colour অথবা হচ্ছে লাইট বেজ কালার বলে যেটাকে, ঠিক ওই টাইপের একটা কালার থাকবে, খুবই সুন্দর, একদম আনকমন একটা কালার। ওয়াও। আচ্ছা, এখন এটার প্রাইসটা বলে, যেটা প্রাইস থাকবে মাত্র, এটার প্রাইসটা থাকবে মাত্র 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 5800 টাকা। আগের প্রাইসই রয়েছে, আমরা কিন্তু প্রাইস বাড়াইনি। ওকে, মাত্র 5800 টাকা। আর এটা থাকবে আপুদের আরেকটা রিকোয়েস্টেড কালার, এটা ড্রাগন কালার বা ম্যাজেন্ডা কালার বলে যেটাকে, খুবই সুন্দর। নেক্সট কালার দেখাবো। নেক্সট থাকবে একটা পাউডার ল্যাভেন্ডার কালার। ওয়াও, এই কালারটা তো আরো বেশি সুন্দর। প্রত্যেকটা কালার এত পরিমাণ সুন্দর, এত কিউট কিউট কালার রয়েছে এবং আনকমন কিছু কালার। মাত্র 5800। লাইট পেস্ট কালার, এই কালারটা তো আরো বেশি সুন্দর। এটার কিন্তু আগে তিনটা কালার ছিল, এখন কিন্তু প্রায় 7টা কালার অ্যাভেলেবল থাকবে। ওকে, মাত্র 5800। লাস্ট ওয়ান কালার, যেটা অনেক সুন্দর একটা ল্যাভেন্ডার পিঙ্ক, এটার মধ্যে ল্যাভেন্ডার এবং পিঙ্কের একটা শেড আছে। ওকে, বা লাক্স পিঙ্ক কালারও বলতে পারেন আপনারা। প্রাইস ছিল মাত্র 5800 টাকা। ওকে, তো আমি কালারগুলো দেন আরেকবার দেখাবো। এন্ড হচ্ছে আমাদের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। এটার হচ্ছে অনেক সুন্দর একটা ডিপ হচ্ছে জাম colour, then mustard yellow colour, light note colour বা বেজ কালার বলে যেটাকে, মেজেন্টা কালার এন্ড অনেক সুন্দর একটা পাউডার ল্যাভেন্ডার কালার, দেন থাকবে হচ্ছে আরেকটা paste colour, lavender pink colour. Okay, তো এটাগুলো নিতে হলে চলে আসবেন Fashion Ka Ghar, Eastern Mallika shopping কমপ্লেক্সে লেভেল 3-তে 3/3 নাম্বার শোরুম। আর এই তিনটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করতে পারেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।